শরীরের দুইটি জিনিসের কারণে মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজের কারণে, রোজার কারণে, কোরআন তেলাওয়াতের কারণে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ না পড়ার কারণে মানুষ এত বেশি জাহান্নামে যাবে না, কোরআন তেলাওয়াত না করার কারণে মানুষ এত বেশি জাহান্নামে যাবে না, তারপর রোজা না রাখার কারণে মানুষ এত বেশি জাহান্নামে যাবে না। মানুষের শরীরের এই দুইটি জিনিসের কারণে মানুষ সবচাইতে বেশি জাহান্নামে যাবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দুইটি জিনিসের হেফাজতের দায়িত্ব যদি তোমরা নিতে পারো, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করলাম তোমাদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের দুইটি জিনিসের ওয়াদা যদি মানুষ আমার সাথে করতে পারে, আমিও তাদের সাথে ওয়াদা করলাম তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রথম নাম্বার হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফামুন, অর্থাৎ মানুষের মুখের কারণে, এই জিহ্বার কারণে, এই জবানের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। তার কারণ হলো এই জবান দিয়ে মানুষ অনর্থক কথাবার্তা বলে, আরেকজনের হৃদয়ে কষ্ট দেয়, আরেকজনের মনটা ভেঙে দেওয়ার জন্য আপনার জবানের একটি কথাই যথেষ্ট। এই জন্য জবানকে হেফাজত করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনেকগুলি হাদিসের কিতাবের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মুসলমান হলো খাঁটি মুসলমান, সে হলো প্রকৃত পক্ষে মুসলমান, যেই ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্যান্য মুসলমানগুলি নিরাপদ থাকে। বিশ্বনবীর সাহাবারা প্রশ্ন করলেন।